আকাশবাণী কলকাতা। খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। ওয়াকফ সংশোধন সংক্রান্ত দুটি বিল লোকসভায় বিবেচনা ও অনুমোদনের জন্য আজ পেশ করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সভায় বলেছেন, দেশের স্বার্থেই এই বিল আনা হয়েছে। এদিকে কংগ্রেস সহ সব বিরোধীরা আজ একযোগে ওয়াকফ সংশোধনী বিল 2024-এর বিরোধিতা করছেন। কেন্দ্রীয় যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া যুব সমাজকে দেশের স্বার্থ রক্ষায় কাজ করার আহ্বান জানিয়েছেন। বিমস্টেক শিখর সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল থাইল্যান্ড যাচ্ছেন। পশ্চিমবঙ্গে ঢোলাহাটে বাজি বিস্ফোরণ কাণ্ডে অন্যতম অভিযুক্ত কারখানার মালিক চন্দ্রকান্ত বণিক গ্রেপ্তার। ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসা সমস্ত পণ্যের ওপর শুল্ক প্রত্যাহার করেছে। আসছি বিস্তারিত খবরে। ওয়াকফ সংশোধন সংক্রান্ত দুটি বিল লোকসভায় বিবেচনা ও অনুমোদনের জন্য আজ পেশ করা হয়েছে। সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু আজ সংসদের নিম্নকক্ষে বিলটি পেশ করেন। সভায় উপস্থিত রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কমপক্ষে 8 ঘণ্টা ধরে এই বিল নিয়ে আলোচনা হবে। বিজেপি আজ লোকসভায় উপস্থিত থাকার জন্য সব সাংসদদের হুইপ জারি করেছে। এনডিএ শরিক জেডিইউ এবং তেলেগু দেশম পার্টিও সাংসদদের সভায় উপস্থিত থেকে সরকারকে সমর্থন করার জন্য হুইপ জারি করে। কংগ্রেসও তাদের সব সাংসদকে আজ লোকসভায় উপস্থিত থাকার জন্য হুইপ জারি করে। বিল পেশের পর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, সংসদের সম্মতি নিয়ে বিলটি যৌথ সংসদীয় কমিটি জেপিসিতে পাঠানো হয়েছিল। বিরোধী দলের পরামর্শ অনুযায়ী এই জেপিসি গঠন করা হয়। সেখানে ওয়াকফ বিলের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এ বিষয়ে পয়েন্ট অফ অর্ডারের কোনো প্রশ্নই নেই বলে মত ব্যক্ত করেন তিনি। শ্রী শাহ বলেন, জেপিসির পক্ষ থেকে এই বিলে যে সংশোধন করা হয়েছে, মন্ত্রিসভা তাতে ছাড়পত্র দিয়েছে।
भारत सरकार की कैबिनेट ने इस बारे में एक बिल अप्रूव कर कर सदन के सामने रखा। आपके द्वारा ये बिल ज्वाइंट पार्लियामेंट्री कमेटी को दिया, जिसका विपक्ष का भी बड़ा आग्रह। कमेटी ने इस पर सुविचारित रूप से अपना मत प्रकट किया। वो जो मत प्रकट हुआ, वो मत फिर से कैबिनेट के सामने गया। कमेटी के जो सुझाव थे, ये भारत सरकार की कैबिनेट ने स्वीकार किए और अमेंडमेंट के रूप में किरण रिजिजू जी लेकर आए। मान्यवर, मैं नहीं मानता इसमें कोई पॉइंट ऑफ ऑर्डर है और आपका ही आग्रह था कि कमेटी ज्वाइंट पार्लियामेंट्री कमेटी बने। अगर कमेटी ने कोई बदलाव ही नहीं करने हैं तो ये कांग्रेस जैसी कमेटियां नहीं है, हमारी लोकतांत्रिक कमेटी है मान्यवर।
যৌথ সংসদীয় কমিটি নিয়ে বিরোধীরা যে অভিযোগ তুলেছেন তা খারিজ করে দেন অধ্যক্ষ ওম বিড়লা।
माननीय सदस्यगण, श्री एन के प्रेमचंद्रन जी ने जो प्रश्न उठाया है, वक्फ संशोधन विधेयक 2025 पर संयुक्त समिति में विधेयक कुछ खंड जोड़ दिए गए जो विधेयक के दायरे से बाहर हैं। इस विषय पर मैं माननीय सदस्यों का ध्यान कौल और शकधर द्वारा रचित संसदीय पद्धति और प्रक्रिया की ओर आकर्षित करना चाहता हूं कि संयुक्त समिति की किसी भी विधेयक में संशोधन करने की शक्तियां बड़ी व्यापक और विस्तृत है।
বিলের ওপর আলোচনায় অংশ নিয়ে মন্ত্রী কিরেন রিজিজু বলেন, জেপিসিতে এই ওয়াকফ সংশোধনী নিয়ে যে আলোচনা হয়েছে তা ঐতিহাসিক। সংশোধনের পর বিরোধীরাও মন থেকে এই বিলকে সমর্থন জানাবেন বলে প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
Honorable Speaker, sir, I rise to move the motion for consideration of Waqf Amendment Bill 2025 and Musalman Waqf Repeal Bill 2024.
এর আগে একই মত প্রকাশ করে সামাজিক ন্যায় বিচার প্রতিমন্ত্রী বিএল ভার্মা সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছে। এদিকে কংগ্রেস সহ সব বিরোধীরা আজ একযোগে ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করছেন। কংগ্রেস নেতা প্রমোদ তিওয়ারি সকালে সাংবাদিকদের জানান, এই সংশোধনী ভারতীয় সংবিধানের মূল চেতনার পরিপন্থী। বিরোধীরা জেপিসিতে যে সংশোধন করার কথা বলেছিল তার একটিও সরকার মানেনি বলে অভিযোগ করেন তিনি।
वक्फ बिल जो जेपीसी में आया, उसमें कमियां देखते हुए संपूर्ण विपक्ष ने कुछ संशोधन दिए थे और सरकार ने एक नहीं माना। तो जो भारत का स्थापित संविधान है उसके खिलाफ है ये, इसलिए इसका हम विरोध करेंगे।
সমাজবাদী পার্টির সাংসদ অখিলেশ যাদব অভিযোগ করেন, রেল এবং প্রতিরক্ষার জন্য গৃহীত জমিগুলির মতোই সরকার এই বিল পাশ করিয়ে ওয়াকফ জমি বিক্রি করতে চায়। সিপিআইএম সাংসদ জন ব্রিটাস বলেন, সমাজে মেরুকরণ সৃষ্টি করতেই এই বিল আনা হয়েছে। কেন্দ্রীয় যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া যুব সমাজকে দেশের স্বার্থ রক্ষায় কাজ করার আহ্বান জানিয়েছেন। নতুন দিল্লিতে আজ বিকশিত ভারত যুব সংসদে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, উন্নত ভারত গড়ে তুলতে যুব সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এক্ষেত্রে 300টি জেলা থেকে যুবকদের বাছাই করা হয়েছে। বিমস্টেক শিখর সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল থাইল্যান্ড যাচ্ছেন। বিমস্টেকের সভাপতি আয়োজক দেশ থাইল্যান্ডের প্রধানমন্ত্রী এইচ.ই. পাইন্দ্রাংয়ের আমন্ত্রণে শ্রী মোদীর এবারে দুদিনের সেদেশ সফর। এবারের বিমস্টেক শিখর সম্মেলনের মূল ভাবনা সমৃদ্ধ, স্থিতিস্থাপক এবং উন্মুক্ত বিমস্টেক। সদস্য 7টি দেশ এবার গুরুত্বপূর্ণ সম্মেলনে সহযোগিতার ক্ষেত্র আরও প্রসারিত করার পন্থা পদ্ধতি নিয়ে আলোচনা করবেন। এদিকে প্রধানমন্ত্রীর এই ব্যাংকক সফর নিয়ে বিমস্টেক ও ভারত শীর্ষক বিশেষ আলোচনায় বিদেশ মন্ত্রকের প্রাক্তন সচিব পিনাক রঞ্জন চক্রবর্তীর সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আজ রাত 9:30টায় গীতাঞ্জলি 107 প্রচার তরঙ্গ ও ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শুনতে পাবেন ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার ঢোলাহাটে বিস্ফোরণে 8 জনের মৃত্যুর ঘটনায় অন্যতম অভিযুক্ত বাজি কারখানার মালিক চন্দ্রকান্ত বণিককে পুলিশ গ্রেপ্তার করেছে। আজ ভোরে তাকে ঢোলাহাটে জুমাই নস্কর থেকে পাকড়াও করা হয়। ধৃতকে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হচ্ছে বলে আমাদের জেলা সংবাদদাতা গৌতম মণ্ডল জানিয়েছেন। আর এক অভিযুক্ত চন্দ্রকান্তের ভাই তুষারকান্ত বণিক অবশ্য এখনও পলাতক। তাদের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। এদিকে মৃত 8 জনের মধ্যে 7 জনের দেহ গতকাল কাকদ্বীপ হাসপাতালে তদন্তের পর স্থানীয় শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়। বণিক পরিবারের এক আত্মীয়ের হাতে সুন্দরবন পুলিশের জেলার পক্ষ থেকে দেহগুলি তুলে দেওয়া হয়। গতকাল রাত ৮টার পর ৩ সদস্যের ফরেন্সিক দল ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহের পর বেরিয়ে যান। প্রায় ২ ঘন্টার বেশি সময় ধরে ফরেন্সিক দল নমুনা সংগ্রহের কাজ করে বলে আমাদের জেলা সংবাদদাতা সূত্রে খবর। উত্তর ২৪ পরগনার কামারহাটি পৌরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের রাজীবনগর এলাকায় আজ সকালে তৃণমূল কংগ্রেস নেতা এনায়েত মোল্লা ওরফে রোহনকে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। উত্তেজনা এড়াতে ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি সাউথ অনুপম সিং জানান, কী কারণে এই ঘটনা তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। হাইকোর্টে সাময়িক স্বস্তি মিলেছে ব্যারাকপুরের বিজেপি নেতা ও প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। ভাটপাড়া গুলিকাণ্ডে তার বিরুদ্ধে গতকাল ব্যারাকপুর মহকুমা আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। আজ হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত মৌখিক নির্দেশে জানিয়েছেন, আগামীকাল হাইকোর্টে এ সংক্রান্ত মামলার শুনানির আগে পর্যন্ত বিজেপির প্রাক্তন সাংসদকে গ্রেপ্তার করা যাবে না। উল্লেখ্য, অর্জুন সিং এর বিরুদ্ধে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে উদ্দেশ্য করে গুলি চালানোর অভিযোগ ওঠে। জগদ্দল থানায় পুলিশ অর্জুন সিং এর বিরুদ্ধে এফআইআর দায়ের করে। রাজ্য বিজেপির তরফে আজ আরও ৮ সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। দিন কয়েক আগে ২৫টি সাংগঠনিক জেলার সভাপতির নাম ঘোষণা করা হয়েছিল। এখনও ১০টি জেলার সভাপতি ঘোষণা বাকি রয়েছে। ঘোষণা হওয়া ৮টি জেলার মধ্যে ৭টি জেলাতেই সভাপতি পদে বদল এসেছে। পশ্চিমবঙ্গের বিমানবন্দরে শিলিগুড়ি, বাগডোগরা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন বিমানবন্দর থেকে আরও বেশি সংখ্যায় বিমান পরিষেবা চালু করার আবেদন জানিয়ে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডুর কাছে আবেদন জানিয়েছেন বিধায়ক তথা বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। নতুন দিল্লিতে আজ শঙ্কর ঘোষের নেতৃত্বে পশ্চিমবঙ্গের বিজেপি বিধায়কদের একটি দল মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেন। বাগডোগরা বিমানবন্দর থেকে জয়পুর, সুরাট সহ দেশের বিভিন্ন জায়গায় সরাসরি বিমান পরিষেবা শুরু করার কথা বলা হয়েছে মন্ত্রীকে। ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসা সমস্ত পণ্যদ্রব্যের ওপর শুল্ক তুলে নেওয়ার কথা ঘোষণা করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় এবং অর্থমন্ত্রক থেকে যৌথভাবে এক বিবৃতিতে একথা জানানো হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার বাণিজ্য শরিক দেশগুলির ওপর নতুন শুল্ক আরোপের ঠিক একদিন আগেই ইসরায়েল এই ঘোষণা করল। বিবৃতিতে জানানো হয়েছে, এর ফলে দুটি দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক আরও বৃদ্ধি পাবে এবং ইসরায়েলের সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাপনে খরচ অনেকটাই কমবে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস বলেছেন, তার দেশ গাজার বিস্তীর্ণ এলাকায় সামরিক অভিযানের গতি আরও বাড়াবে। এক বিবৃতিতে কাটস জানান, এই অভিযান বৃদ্ধির মূল উদ্দেশ্য হল জঙ্গিদের পরিকাঠামো ধ্বংস করা।
আইপিএল ক্রিকেটে আজ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। এদিকে আইএসএল ফুটবলের প্রথম সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে আজ বেঙ্গালুরু এফসি এফসি গোয়ার বিরুদ্ধে খেলবে। বেঙ্গালুরুর কান্তিরাভা স্টেডিয়ামে খেলা শুরু সন্ধে 7:30টায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ওয়াকফ সংশোধন সংক্রান্ত দুটি বিল লোকসভায় বিবেচনা ও অনুমোদনের জন্য আজ পেশ করা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সভায় বলেছেন, দেশের স্বার্থে এই বিল আনা হয়েছে। কংগ্রেস সহ বিরোধীরা আজ একযোগে এই বিলের বিরোধিতা করছেন। খবর শেষ হলো, এরপরের।